India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, যে খবরের অপেক্ষা আমরা করছিলাম সেই খবর চলে এসছে। তো কোন খবরের অপেক্ষা করছিলাম? ইন্ডিয়ার সিপিআই ইনফ্লেশন ডেটা আজকে চোদ্দো তারিখ। তো আজকের দিনে ভারতের সিপিআই ইনফ্লেশন ডেটা রিলিজ হওয়ার কথা ছিল এবং সেটা হয়ে গেছে। দেখুন, ফোরকাস্ট করা হয়েছিল কত? টু পয়েন্ট ফাইভ জিরো, এসছে কত? Two point ten. ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো। যেখানে ইনফ্লেশন যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কিন্তু অনেকটাই কম এসছে। দেখুন, দেখলে দেখা যাবে যে এবারে টু পয়েন্ট ফাইভ এসছে কত? Two point ten. Obviously July মাসে বেরিয়েছে, মানে এটা জুন মাসের ইনফ্লেশন ডেটা। যেটা মে মাসে ইনফ্লেশন ডেটা তিন পার্সেন্ট ছিল, সেটা এসছে কত? Two point eight three. এপ্রিলের থ্রি পয়েন্ট টু সেভেন এসেছিলো থ্রি পয়েন্ট সিক্সটিন। মার্চের ডেটা দেখলে দেখা যাবে three point six zero, expect করা হয়েছিল থ্রি পয়েন্ট থ্রি ফোর। তো ইনফ্লেশন কিন্তু খুব ভালো মতন কন্ট্রোল করেছে আরবিআই বলতে পারেন। তো এটাও বলতে পারেন যে আমাদের ইকোনমি কিন্তু ভালো গ্রো করছে, যেটা আমি সবসময় আপনাদের বলছিলাম যে আমাদের ভারতবর্ষের ইন্টারনালি এখন তেমন কোনো প্রবলেম নেই। মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি বুস্ট হয়েছে এবং হ্যাঁ, বলতে পারেন যে স্যার যে কটা রেজাল্ট বেরিয়েছে সে কটা তো খুব একটা ভালো হয়নি। দেখুন, এখনও জাস্ট গুটি কয়েক রেজাল্ট বেরিয়েছে, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু ভালো হতে চলেছে। কারণ কারণ মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি বুস্ট করেছে আরবিআই সরকার, আমাদের ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, জিডিপি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অবভিয়াসলি কোম্পানিগুলো রেজাল্টও বাড়বে, কারণ কোম্পানিগুলো ভালো করছে বলেই তো এইসব জিনিসগুলো ভালো আসছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ যেটা আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, সিপিআই ইনফ্লেশন ডেটা, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। Kei industries দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় পৌনে চার পার্সেন্ট বা সাড়ে তিন পার্সেন্টের উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। Polycab ইন্ডিয়া ওয়্যার এবং কেবল সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি, সেই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট আজকের দিনে প্রেজেন্ট করেছে। আর আর কেবল, এই কোম্পানিটাও কিন্তু ওয়্যার এবং কেবল সেগমেন্টে কাজ করে, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখি। তো কেবল সেগমেন্টের ওয়্যার এবং কেবল সেগমেন্টের কোম্পানিগুলো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Polycab ইন্ডিয়া, Kei industry এবং আর আর কেবল এই কোম্পানিগুলোকে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে ব্রোকিং হাউস। ব্রোকিং হাউস এই কোম্পানিগুলোকে নিয়ে বলছে যে twenty five percent upside movement দেখাতে পারে। কোন broking house? Domestic broking house J M financial service. তারা Polycab এবং Kei industry দুটোকেই নিয়ে কিন্তু বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে, যেখানে Kei ইন্ডাস্ট্রিকে দেখলে দেখা যাবে চার হাজার পাঁচশো পর্যন্ত টার্গেট দিচ্ছে।
এবং পলিক্যাবকে নিয়ে দেখলে দেখা যাবে পলিক্যাবকে তারা টার্গেট দিচ্ছে কত, সাত হাজার নয়শো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে, জে এম ফাইন্যান্সিয়াল সার্ভিস। তো এতটা ভালো মুভমেন্টের কথা কেন বলছে ওয়্যার এবং কেবল সেগমেন্টের কোম্পানিগুলো? তো ব্রোকিং হাউসটা বলছে কি আগামী দিনে এই কোম্পানিগুলোর বিজনেস আরও বাড়তে চলেছে। রিসেন্টলি কোম্পানিগুলো পড়েছিল কেন? কারণ দুটো দিগ্গজ প্লেয়ার, একটা হচ্ছে বিড়লা গ্রুপ এবং একটা আদানি গ্রুপ, তারা কিন্তু এই ওয়্যার এবং কেবল সেগমেন্টে নামতে চলেছে। যখন এই খবরটা পাওয়া গেছে তখনই কিন্তু ওয়্যার এবং কেবল সেগমেন্টের কোম্পানিগুলো পড়েছিল। বিজনেস সামনের দিনে আরও বাড়তে পারে, কে বলছে? J M financial service. তার জন্যই কিন্তু তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবং বিজনেস কেন বাড়বে বলছে? কারণ কারণ রিনিউয়েবল সেক্টর জাস্ট শুরু, ইলেকট্রিক ভেহিকল জাস্ট শুরু, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিগুলোর যোগদান থাকে বা রাখে। তো এটাই কারণ জে এম ফাইন্যান্সিয়াল সার্ভিস এই কোম্পানিগুলোকে নিয়ে বুলিশ হওয়ার পেছনে। ইটার্নাল লিমিটেড বা জোমাটো দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে কিন্তু প্রায় তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এই কোম্পানিটা আমরা সবাই জানি কুইক কমার্স এবং ই কমার্সে কাজ করে, যেখানে এই কোম্পানিটা আস্তে আস্তে নিফটি পার্ট হয়েছে, বিভিন্ন ইন্ডেক্সের পার্ট হয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। আজকের দিনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে ব্লিঙ্কিট এই কোম্পানিটার সাবসিডারি প্ল্যান করছে ট্রানজেকশন টু নিউ মডেল। তো এই কারণেই এই কোম্পানিটার মধ্যে একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখা গেছে। রেল বিকাশ নিগম Rvnl কোম্পানিটা আজকের দিনে একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখেছি। তো কোম্পানিটা বারবার উপরে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা কিন্তু নিচে এসছে, অবশেষে ফ্ল্যাট টাইপ ক্লোজিং দেখিয়েছে। তো আজকের দিনে কোম্পানিটা পজিটিভ থাকার পিছনে কারণ কি, যেখানে প্রায় প্রতি কটা কোম্পানি কিন্তু নিচেই এসছে। তো Rvnl এর ব্যাগে একটা দুশো তেরো করোড়ের একটা অর্ডার এসছে, কোথা থেকে? সাউথ সেন্ট্রাল রেলওয়ে থেকে। তো South Central Railway in Andhra Pradesh company যে অর্ডারটা পেয়েছে না, সেটা কিন্তু দু বছর বা টু টোয়েন্টি ফোর মান্থের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এটা একটা ভালো নিউজ Rvnl এর জন্য। কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। কত হাই মেরেছিল? ছয়শো সাতচল্লিশ, সেখান থেকে কোম্পানিটা ট্রেড করছে কত? তিনশো বিরাশিতে, প্রায় হাফের কাছাকাছি চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্রাস্ট্রাকচার গভর্নমেন্টের ডেভেলপমেন্টের ব্যাপারটা কিছুটা কমেছে ঠিকই, কিন্তু ওটা ভবিষ্যতে আরও বাড়তে পারে, কারণ আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও কিছুই হয়নি। তো যদি ইকোনমিকে আরও ভালো করতে হয় তাহলে অ্যাট ফার্স্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু বিদেশি বিনিয়োগ ভারতে আসবে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন, যেখানে এই কোম্পানিটা কিন্তু আবারও গুটি গুটি পায়ে অর্ডার পাচ্ছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।